আজকে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম, ব্যাংকে গিয়েছি। আজকে রবিবার ব্যাংক খোলা, তো এক সপ্তাহ পুরোটা যেহেতু ব্যাংকটা বন্ধ থাকবে, যার কারণে হচ্ছে টাকা পয়সার দরকার হলে কি করব, কোথায় পাবো, সেই কারণে কিছু টাকা উঠিয়ে রেখেছি। আর হচ্ছে যে কি এখানে যখন বাজারে গেলাম দেখলাম লুট্টা মাছ বিক্রি করতেছে, তো সবাই মোটামুটি নিচ্ছে। মাছগুলা দেখতে অনেক বড় ছিল, যে অনেক বড় বড় মাছগুলো। তো আমিও দুই কেজি নিয়েছিলাম। তো এখন মাছগুলো এই যে কেটে রাখছি। জামিলা কি করতেছ?
এখন ছবি আঁকবো, ছবি।
ছবি আঁকবা? লেখা শেষ? জামিলা একটু লিখছে আর এখন একটু এই যে ছবি আঁকবে। এখন প্রায় দুপুর অনেকটা সময় পার হয়ে গেছে, যেহেতু আমি বাজারে গিয়েছি, যার কারণে হচ্ছে যে কি আমার রান্নাটা দুপুরবেলা ঠিকঠাক করা হয় নাই। মাছগুলো মোটামুটি ভালোই তাজা আছে। দেখে কি আঁকছো? হুম, পেটের ভিতরে কত বড় একটা মাছ, এই পুরো আস্ত একটা মাছ গিলে লাইছে পেটের ভিতরে।
কই?
এই যে
ইয়া।
হুম, অফ করে দিলাম। আমার মোটামুটি মাছগুলো কাটা শেষ হয়ে আসছে। এখান থেকে সবগুলো মাছ আজকে রান্না করব না, যেহেতু এখানে দুই কেজি মাছ, তো আজকে এক কেজি রান্না করব আর এক কেজি মাছ ফ্রিজে রেখে দেব। আর এখন তো স্কুল বন্ধ, তাই ওরা ভাই বোন লেখাপড়া করতেছে। স্কুল যেহেতু বন্ধ, তো একটু বসে বসে পড়তেছে ওরা। আমি এখানে মাছটা কেটে নিচ্ছি। জামিলা কি লেখছে আমাকে একটু দেখাও তো।
দেখাও তো একটু। হ্যাঁ দেখছি আম্মু হয়েছে, রাখি দাও। আর লিখবা?
এরকম
হুম, ও যে মার্কারটা দিয়ে লিখতেছিল লেখা বসতেছে না, তো তার কারণে ভাই দেখতেছিল যে মার্কারটা কি হয়েছে,
ধর বইয়ের
ঠিক করে দিচ্ছে।
সবুজ সবুজ লাগবো।
ধরস না।
তো আমি এখন এগুলা রান্না করব, তারপরে হচ্ছে যে কি ভাত খাবো, তো অনেক কাজ।
ঠিক আছে।
আর এগুলো রান্না করার জন্য যে টমেটো, ধনিয়া পাতা সবই আছে মোটামুটি। লুট্টা মাছে টমেটো ধনিয়া পাতা না হলে ভালো লাগে না। তো এখান থেকে সবটা মাছ রান্না করব না, এখানে প্রায় দুই কেজি মাছ আছে, তো এক কেজি মাছ রান্না করব আর এক কেজি মাছ ফ্রিজে রেখে দেবো। লুট্টা মাছ কিন্তু ফ্রিজে রাখার চাইতে সাথে সাথে এনে সাথে সাথে রান্না করে খেলে বেশি ভালো লাগে। আমি যেহেতু এখানে দুই কেজি মাছ নিয়েছি, তো দুই কেজি মাছ খাওয়ার মতো সদস্য আমার ঘরে নেই। আর মাছগুলো একটু বড় ছিল আর দেখতে ভালো লাগছে, তো সেই কারণে দুই কেজি মাছ নিয়ে নিয়েছে। তো এক কেজি মাছ আমি রেখে দেবো ফ্রিজে, আর এক কেজি মাছ রান্না করব। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
কই
ধর।
হুম, দেখাও একটু, লেখাটা দেখাইলে ভালো করে দেখাও। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ হয়েছে, আর লাগবে না, হয়েছে।
বাবা সবুজ মার্কার রাখো, সবুজ সবুজ মার্কার কই?
হুম, মাছটা দুই ভাগ করে নিয়েছি, এক ভাগ ফ্রিজে রেখে দেবো আর এক ভাগ রান্না করব।